গত 8ই ডিসেম্বর রবিবার মরহুম হাজী আব্দুল সামাদ সাহেবের স্মৃতি স্মরণে বালক সংঘ পাঠাগার ও মেজুটি DM স্পোর্টিং ক্লাবের যৌথ উদ্যোগে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালের সহযোগিতায় এক মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয় বালক সংঘ পাঠাগারে। এদিন রক্তদান শিবির শেষেই রবিবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এক বিশেষ অনুষ্ঠান। পাশাপাশি DM স্পোর্টিং ক্লাবের এক নতুন গৃহেরও সূচনা হয় এদিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সহ অন্যান্যরা। উপস্থিত ছিলেন বালক সংঘ পাঠাগারের সম্পাদক, লাইব্রেরিয়ান সহ DM স্পোর্টিং ক্লাবের সকল সদস্যরা।
হাজী আব্দুল সামাদ সাহেবের স্মৃতিস্মরণে বালক সংঘ পাঠাগার ও DM স্পোর্টিং ক্লাব আয়োজিত এই রক্তদান শিবির। অ্যাকচুয়ালি এটা হাজী আব্দুল সামাদ সাহেবের খুবই ইচ্ছা ছিল এই রক্তদান শিবিরটা করার। এটা বিগত বছরের আমাদের করার উদ্দেশ্য ছিল ওনার মৃত্যুর আগেই, কিন্তু হঠাৎ করে আকস্মিকভাবে ওনার মৃত্যু হয়ে যাওয়ার জন্য আমরা করতে পারিনি। তো এই আমাদের ঠিক টাইম, সেই হিসাবে ওনার স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরটা করা হয়েছে। উলুবেড়িয়া হসপিটাল এসছে, ওনারা এসছেন। ডাক্তার আবু বক্কার তথা পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, উনি যোগাযোগ করিয়ে দিয়েছেন এবং উনি এই অ্যারেঞ্জমেন্টটা করিয়ে দিয়েছেন। ওনারাই এসছেন রক্ত সংগ্রহ করতে। এখানে অলরেডি আমি শেখ আকিফুর রহমান, DM স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
রক্তদান আমাদের DM স্পোর্টিং ক্লাব এবং বালক সংঘ পাঠাগারের দীর্ঘদিন প্রত্যেক বছরই প্রায় হয়ে থাকে। মাঝখানে কয়েক বছর অফ ছিল। গত বছর আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী মরহুম হাজী আব্দুল সামাদ সাহেব, ওনার খুব স্বপ্ন ছিল যে গত বছর উনি থেকে এইগুলো আবার করবেন, কিন্তু হঠাৎ করে ওনার আকস্মিক মৃত্যু হয়ে যায়। ফলে ওনার আমরা অনুসরণ, মানে ওনার কথা মতোই এই এলাকার বিধায়ক, পাঁচলা এলাকার বিধায়ক গুলশান মল্লিক সাহেবের সহায়তা এবং পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডক্টর আবু বক্কর মল্লিকের সহায়তায় আমরা এই রক্তদানটা করতে পেরেছি। এবং সবথেকে ভালো আসার কথা হচ্ছে যে মরহুম হাজী আব্দুল সামাদ সাহেবের সুযোগ্য পুত্র শেখ হাসান সাহেব আমাদের পূর্ণ সহায়তায়, পূর্ণ সহযোগিতা করছেন এই রক্তদান করার জন্য। এই রক্তদান সঙ্গে আমাদের বালক সংঘ পাঠাগার এবং DM স্পোর্টিং ক্লাবের একটা ম্যারাথন কর্মসূচি ছিল। গত সপ্তাহে ডে নাইট পাওয়ার বল প্রতিযোগিতা হয়েছে, যাতে প্রায় 40 থেকে 50 হাজার লোক, মানে রাস্তা ভরে, মাঠ ভরে সব তারা খেলা দেখেছে। আজকে একটা শেষ কর্মসূচি ব্লাড ডোনেশন ক্যাম্প সকাল থেকে, স্বেচ্ছায় ব্লাড ডোনেশন ক্যাম্প সকাল থেকে হচ্ছে। এবং আজকে বিকালে মূলত DM স্পোর্টিং এবং বালক সংঘ পাঠাগারের পক্ষে আজকে যে মরহুম হাজী শেখ আব্দুল সামাদ সাহেবের সবেরেশানি ছিল, তার সেই সবরেশানিতে কেরাত এবং গজল প্রতিযোগিতা হয়েছে। কেরাত গজল প্রতিযোগিতা হওয়ার পর আজকের এই এলাকার যারা বিশিষ্ট ইমাম সাহেব, প্রত্যেকটা মসজিদের, প্রায় 7টা মসজিদ আছে এখানে পাশাপাশি, 7টা মসজিদের ইমাম সাহেব এখানে উপস্থিত হয়েছেন এবং উপস্থিত হয়েছেন আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তথা আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেবের সুযোগ্য পুত্র ডক্টর আবু বকর মল্লিক সাহেব উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত হয়েছেন মরহুম হাজি শেখ আব্দুল সামাদ সাহেবের সুযোগ্য পুত্র শেখ হাসান সাহেব। আমরা খুবই আনন্দের সঙ্গে বলতে পারি যে আজকের এই যে সবরেশনের অনুষ্ঠান, এই এলাকা মেজুটি গ্রামবাসীর আপাত জনমত, তারা সবাই এসে এখানে উপস্থিত হয়েছিলেন এই দোয়ার মজলিসে অংশ নেওয়ার জন্য। এবং এই মজলিসে এলাকার যারা বিশিষ্ট ইমাম সাহেবরা ছিলেন, তাছাড়াও আজকের কেরাত গজল প্রতিযোগিতায় যে বিভিন্ন জাজ, বিভিন্ন মাদ্রাসার মুফতি সাহেব, কারি সাহেব ছিলেন, তারা সকলেই এসে উপস্থিত হয়েছিলেন। আমরা এই জন্য বেশি খুশি হয়েছি যে আজকের এই দোয়ার মজলিসটা আজকের DM স্পোর্টিং ক্লাব এবং বালক সংঘ পাঠাগারের পক্ষে মরহুম হাজি শেখ আব্দুল সামাদ সাহেবের স্মরণে যে আমরা ব্যবস্থাপনা হয়েছিল সেটা সাকসেসফুল।
আপনার নাম কি দেখতে পাচ্ছি?
শেখ মুমতাজুল ইসলাম, সেক্রেটারি, বালক সংঘ পাঠাগার।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।